আল্লাহর নবী বলেন, খায়রুদ দুআয়ে দোয়া ইয়াউমে আরাফা, আরাফার দিনের দোয়া সবচেয়ে উত্তম দোয়া। ওয়া খায়রু মা কুলতু আনা, আমি যেটা বলেছি সেটা উত্তম দোয়া। অল আম্বিয়া মিন কাবলি, আমার পূর্বে যে নবীগণ বলেছেন সেটা উত্তম দোয়া। পৃথিবীর সব নবী আরাফার মাঠে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হাত লেগে গেছে, থেমে যান, তাসবিহ তাহলিল করেন, আপনার তালবিয়া পাঠ করেন, আবারও হাত উঠান। দিন যত যাবে হাত তুলে তত বেশি দোয়া করতে হবে, কান্নাকাটি করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মামিন ইয়াউমিন মামিন মুসলিমিন আই আকসারা ইতিকাল্লাহু তাআলা ফিহি আবদান ফি ইয়াউমি আরাফা। আরাফার দিনে যত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দেওয়া হয়, পৃথিবীর আর কোনোদিন তত ঘোষণা দেওয়া হয় না। তা লাইলাতুল কাদর হোক, তা জুমার দিন হোক, যেটাই হোক না কেন, আল্লাহ তাআলা মানুষের সামনে প্রথম আকাশে নেমে আসেন, ফেরেশতাদের গর্ব সামনে গর্ব করে বলেন, মা আরাদা হাউলায়, বলো ফেরেশতারা জিবরাইল মিকাইল এরা কি চায়? দেখো ফেরেশতা, উনজুর ইবাদি, আমার দাস দাসীকে দেখো, ফাতাউনি, তারা আমার কাছে এসেছে, শোষণ গোবরা এলোমেলো চুলে ধুলাবালি মেখে। দেখো ফেরেশতা জিবরাইল মিকাইল ইসরাফিল, দেখো পৃথিবীর ফেরেশতা যাদেরকে তোমরা সৃষ্টি করতে নিষেধ করেছিলে, আমি তোমাদের সামনে গর্ব করে বলছি, দেখো আমার দাস দাসী আমার নিকটে এসেছে, এলোমেলো চুলে ধুলাবালি মেখে, এলোমেলো চুলে ধুলাবালি মেখে, এলোমেলো চুলে ধুলাবালি মেখে আমার দরবারে যা বলছে তাই করে দিলাম, সবকে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দিয়ে দিলাম। এই কথা আল্লাহ তাআলা বলেন। এই হলো আরাফা। সূর্য ডুবে গেল, এবার আরাফা ত্যাগ করতে হবে। সূর্য ডুবে যাওয়ার আগে আরাফা ত্যাগ করার কোনো পথ নেই। এখন আপনি একটু ফ্রি থাকেন, চিন্তার কি আছে?